নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের প্রিয় Moner Alo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের নাম শুরু হয় র বা আর অক্ষর দিয়ে। আপনারা কি জানেন আগামী নয় এবং দশই ফেব্রুয়ারি আপনাদের জীবনে কি বড় পরিবর্তন আসতে চলেছে? এই দুই দিন কি আপনার ভাগ্য বদলে যাবে, নাকি কোনো বড় বিপদের আশ আশঙ্কা দিচ্ছে গ্রহ নক্ষত্র? আজ আমরা বিস্তারিত আলোচনা করব আপনাদের কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম এবং বিশেষ কিছু সতর্কতা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি বিশেষ প্রতিকার যা আপনার দিন দুটিকে আরও শুভ করে তুলবে। প্রথমেই আসি নয়ই ফেব্রুয়ারি প্রসঙ্গে। আর নামের জাতকদের জন্য এই দিনটি মিশ্র সম্ভাবনায়। আপনি কি কোনো টাকায় আটকে আছেন? তাহলে আপনি এই টাকা ফেরত পা পেতে পারেন এবং অফিসে আপনার কাজের প্রশংসা হবে। যারা নতুন ব্যবসার কথা ভাবছেন তাদের জন্য দিনটি অনেক শুভ। পারিবারিক দিক থেকে বলতে গেলে আপনারা পরিবারের বড়দের থেকে আশীর্বাদ এবং সমর্থন পাবেন। বিশেষ করে বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তবে বন্ধুরা, আপনাদের কিছু কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, যেমন অতিরিক্ত আত্মবিশ্বাস আজ আপনার ক্ষতির কারণ হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ নথিতে স্বাক্ষর করার আগে দুইবার পড়ুন, হুট করে স্বাক্ষর করবেন না। এবং বিকেলের দিকে ছোটোখাটো চোট পাওয়ার সম্ভাবনা আছে, তাই চলাফেরায় সাবধান থাকুন। এবার আসি দশই ফেব্রুয়ারি। এই দিনটি আপনাদের জন্য একটু বেশি আবেগপ্রবণ হতে পারে। সম্পর্কের দিক থেকে বলতে গেলে যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন কারো প্রবেশ ঘটতে পারে। যারা সিঙ্গেল আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা বিবাহিত তাদের সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি মিটে গিয়ে রোম্যান্টিক সময় কাটবে। এবং যারা পড়াশোনার সাথে যুক্ত অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য দশ তারিখটি অসাধারণ। পড়াশোনায় মন বসবে এবং কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ফল ভালো হতে পারে। তবে বন্ধুরা, নয় তারিখেও যেমন আপনাদের কিছু কিছু বিষয়ে সাবধানে থাকতে হবে, তেমন দশ তারিখেও আমাদের কিছু কিছু বিষয়ে একটু সাবধানে থাকতে হবে। আমরা জানি প্রত্যেক দিনই আমাদের কিছু কিছু ভালো হলেও তেমন কিছু কিছু বিষয়ে আমাদের সাবধানেও থাকতে হয়। তাই দশ তারিখে আপনাদের কাজের চাপে আজ কিছুটা খিটখিটে মেজাজ থাকতে পারে। প্রিয়জনের ওপর রাগ ঝাড়বেন না।
এবং শখ মেটাতে গিয়ে বাজেটের বাইরে খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সঞ্চয়ের দিকে নজর দিন। আপনার যতটা বাজেট তা দেখেই আপনি আপনার শখ মেটাতে পারেন। এবার আসি আপনাদের স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই দুই দিন অর্থাৎ নয় ও দশ তারিখ আপনাদের পেটের সমস্যা বা অ্যাসিডিটির ভয় আছে। বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো। পর্যাপ্ত জল পান করুন, এতে আপনি অনেকটাই স্বস্তি পাবেন। আর নামের মানুষরা সাধারণত একটি জেদি প্রকৃতির হন। এই দুই দিন একটু নমনীয় হওয়ার চেষ্টা করুন, দেখবেন অনেক কঠিন কাজ সহজ হয়ে গেছে। এবং এই দিন দুটি আরও ভালো করতে সকালে স্নান সেরে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। সম্ভব হলে লাল রঙের এবং কোনো রুমাল ব্যবহার করতে পারেন, কারণ এই দিনগুলিতে আপনাদের জন্য লাল রঙটি একটি শুভ রং। তো বন্ধুরা, এই ছিল আর নামের মানুষদের জন্য নয় ও দশই ফেব্রুয়ারির বিশেষ রাশিফল। মনে রাখবেন, ভাগ্য আমাদের সুযোগ দেয়, কিন্তু পরিশ্রম আমাদের সাফল্য এনে দেয়। তো আপনার নাম যদি র বা আর দিয়ে শুরু হয় তবে কমেন্টে জানান আপনি কোন জেলা বা কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সকলে আবার বলি, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।